শিশুকে কেন ঢেকুর তোলানো জরুরি? সবাইকে আমার নমস্কার, আদাব, সালাম। আজ আমি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। শিশুকে খাওয়ানোর পরে ঢেকুর তোলা বা তোলানো, যেটাকে বলে বাম বার্পিং। অনেক নতুন মা বাবা এই ধাপটি এড়িয়ে যান বা গুরুত্ব দেন না, কিন্তু এটি শিশুর আরাম, ঘুম এবং সুস্থতার জন্য খুব প্রয়োজনীয়। কেন শিশুকে ঢেকুর তুলতে হবে? দুধ খাওয়ার সময় আমাদের ছোট বাচ্চারা শুধু দুধই গিলছে না, সাথে গিলে ফেলছে ছোট ছোট বাতাসের বুদবুদ। এই বাতাসগুলো শিশুর পাকস্থলীকে পাকস্থলীতে জমে অস্বস্তি সৃষ্টি করে। শিশু এ সময় কেঁদে উঠতে পারে, ব্যথা মানে পেটে ব্যথা অনুভব করতে পারে, ঘন ঘন উল্টে দিতে পারে, দুধ খেতে অসুবিধা হয় আর রাতে ঘুম কমে যায়। ঢেকুর তোলালে এই জমে থাকা বাতাস বের হয়ে আসে আর শিশু অনেকটাই আরাম পায়। ঢেকুর না তুললে কি সমস্যা হতে পারে? যদি শিশুর বাতাস আটকে থাকে তবে পেট ফুলে যায় এবং গ্যাস জমা হয়, সেই সাথে ব্যথা হয়, বমি হতে পারে বা বা শিশু অতিরিক্ত কান্নাকাটি করতে পারে, বিরক্ত হতে পারে শিশু। সেই ক্ষেত্রে দেখা যাবে যে দুধ কম খেতে চায়, ঘুম ভেঙে যায়। এই জন্য দেখা যায় যে মা বাবা দুজনেরই বেশ কষ্ট হয়, বাচ্চা অনেক বেশি কান্নাকাটি করে। এত বড় কারণ হতে পারে আটকে থাকা বাতাস, মানে বাতাস সবচেয়ে বেশি পেটের মধ্যে ঢুকলে বাচ্চার এই সমস্যা হয়। এই জন্যই শিশুর বাম বার্পিং খুব জরুরি।